শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2026 সালের জন্য HSC এবং আলিম শিক্ষার্থীদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার, এই দুটো পেপার আমরা ডিটেল আলোচনা করছি। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম আমরা কিভাবে পাই চার্ট এক্সপ্লেইন করতে পারি। আজকে আমরা আলোচনা করব গ্রাফ চার্ট। গ্রাফ চার্টগুলো কি এবং সহজে গ্রাফ চার্ট কিভাবে আমরা এক্সপ্লেইন করে, কিভাবে আমরা নিজে থেকে ব্যাখ্যা করে, কিভাবে লিখে নাম্বার আদায় করব, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। সো ইংলিশ ফার্স্ট পেপারে আমাদের একটি কমন আইটেম হচ্ছে গ্রাফ, এবং এই গ্রাফে মূলত দুটি অংশ থাকে। একটি বলা হয় ডিসক্রাইব the graph and আরেকটি বলা হয় highlight the main features. So what is graph? আমরা জানি একটি বিগার ডেটাকে, একটা বিগার ইনফরমেশনকে যখন একটা সিম্বলিক ওয়েতে একটা ছবির মধ্য দিয়ে প্রকাশ করা হয়, সেটাকে আমরা বলছি গ্রাফ। এবং এটি পাই হতে পারে, রাউন্ড শেপের যেটি সেটা পাই চার্ট, অথবা বিল্ডিং ব্লকের মতো থাকলে সেটি আমরা বলি গ্রাফ চার্ট। সো গ্রাফ অথবা পাই, যে চার্টই আমরা পাই না কেন, আমরা এগুলোকে ভাষায় প্রকাশ করব। এখানে সংখ্যা আছে, এগুলো জাস্ট আমরা ভাষায় প্রকাশ করব। আরেকটি কথা হবে যে we are to highlight the main features, এখানে মূল গুরুত্বপূর্ণ বিষয়টিকে আমরা হাইলাইট করব। এই দুটো কাজ মূলত। ফর এক্সাম্পল, গত 2025 সালের এই প্রশ্নটি এসেছিল, the graph chart shows the number of people living below the poverty line in urban and rural area from 25 20 O 5 to 2020। 2005 থেকে 2020 সালের মধ্যে শহর এবং গ্রামে দারিদ্রতার হার কি ছিল তার একটি কম্প্যারিজন দেয়া আছে। সো এই যে দেয়া আছে, এটি আমরা আনসার করব নিজের মতো করে, নিজের ভাষায়। সো আমরা যদি কারেক্ট সেন্টেন্স লিখতে পারি সহজ করে, তাহলে আমরা এখান থেকে কাঙ্ক্ষিত নাম্বার পাবো ইনশাআল্লাহ। ফর এক্সাম্পল, তাহলে আমরা যখন আনসার লিখব তখন আমরা এখানে কি আছে, এখানে ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি ইন 2005 এখানে আরবানে বলা হয়েছে 35% কি সেটা ছিল poverty line, the number of people, দারিদ্র সীমার নিচে মানুষ বসবাস করে। And what happened in rural area, গ্রামের ক্ষেত্রে কি হয়েছিল 21%। সো এই কথাটুকুই আমরা ভাষায় এবং শুদ্ধ বাক্যে আমরা এগুলো যদি লিখতে পারি তাহলে আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবো। তাহলে আমরা আনসার লেখার ক্ষেত্রে কি করব? The graph shows the number of people living below the poverty line in urban and rural area from 2005 to 2020। 2005 থেকে 2020 সালের মধ্যে যে ঘটনাটা ঘটেছিল সেটা আমরা প্রথমে উত্তরপত্রে লিখব। তারপরে আমরা যেহেতু সাল আছে আমরা এভাবে লিখতে পারি in 2005, in 2005 the number of people living below the poverty line, the number of people living below the poverty line was 35% in urban area. I repeat, in 2005 সাবজেক্টটা দিব the number of people living below the poverty line, এটিকে আমরা the number of people living below the poverty line in Urban area was কত percent? 35% and 25% in rural area. Okay, I repeat, what happens in 2010? In 2010, the number of people living below the poverty line in urban area was 45% and in rural area 30%. So same জিনিস আবারও সেম বলা হয়েছে, in 2015 the number of people living below the poverty line in urban area was 32% and in rural area for 25%. And finally, according to the chart, finally what happened in 2020, 2020 সালে the number of people, subject হচ্ছে number of people below living poverty line, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকের সংখ্যা, এটি সাবজেক্ট, সুতরাং ওয়াজ দিচ্ছি আমরা যেহেতু সংখ্যা subject. So number of people was 28% in urban area and 20% in rural area. So এটাই হচ্ছে আমাদের এক্সপ্লেনেশন, এটাই হচ্ছে আমাদের ডিটেইল, এটি এইখানে এই বিষয়গুলো বলা হয়েছে। সো এটি আমরা শুধু ভাষায় প্রকাশ করে লিখব। Then from the above discussion it can be said the number of people living below poverty line in both rural and urban area is decreasing. আমরা দেখতে পাচ্ছি বিল্ডিং ব্লকগুলো কমেছে fortunately, and it's a good sign for us and for our environment, for our nation, যে আমাদের দেশের শহর কিংবা গ্রামে দারিদ্র্য সীমার নিচে বাসকারী লোকের সংখ্যা কমছে। It means আমাদের দেশের মানুষরা ভালো হচ্ছে না আর্থিকভাবে, এই গ্রাফে যেটি বোঝানো হয়েছে। সো আমরা এভাবেই জাস্ট বলবো, from the above discussion according to the chart it be said, এই চার্টের আলোকে আমরা বলতে পারি the number of people living in rural and urban area, the number is decreasing day by day. দিনে দিনে এই দারিদ্র্য সীমার লোকে বাস করার যে লোকের সংখ্যা সেটা দিন দিন কমছে। যদি কোনো জায়গায় কোনো চার্টে আমরা দেখি বাড়ছে, তাহলে is increasing day by day. আমরা শুধু সংক্ষেপে শেষে এই কথাটুকু বলে দিব সামারি করার ক্ষেত্রে যে দারিদ্র্য সীমার নিচে বাস করার লোকের সংখ্যা কমছে অথবা বাড়ছে। অথবা যখন আমরা পাই চার্টে দেখেছিলাম লাস্ট ক্লাসে ম্যাক্সিমাম কোথায় হয়েছে আর মিনিমাম কোথায় হয়েছে, আমরা দেখি যে মানুষের যেমন পার্সেন্টেজ মানুষ পছন্দ করেন কি কি কাজ করতে, গভর্নমেন্ট জব পছন্দ করেন আরও। So maximum people like government job, minimum people like রিসার্চ ওয়ার্ক, তারা নতুন কিছু করতে চায় না। সো এই যে বিষয়গুলা, সো হাইলাইটের ক্ষেত্রে, সামারাইজ করার ক্ষেত্রে আমরা মূল জায়গাটুকু ফোকাস করব এই জায়গাতে। সো এখানে আমরা লিখব decreasing day by day. So এভাবে যদি আমরা গ্রাফগুলোকে এক্সপ্লেন করা শিখি, তাহলে আমরা সহজেই গ্রাফ চার্ট এক্সপ্লেন করতে পারবো। এর জন্য আমাদের কোনো কিছু মুখস্থ করে রাখার দরকার নেই। শুধু আমরা পরীক্ষায় যেই গ্রাফই থাক না কেন, সেই গ্রাফটাকে আমরা নিজের ভাষায় এক্সপ্লেন করব এবং নিজের ভাষায় সেখান থেকে লেখার চেষ্টা করব। তাহলে আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবো। It will boost our confidence. এভাবে প্রতিটি ক্লাস আমাদের আসছে আমাদের ফার্স্ট এবং সেকেন্ড পেপারে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।